শুনেন, সবাই শুনতেছেন আমাকে?
জি।
জি।
নেক্সট ক্লাসে ইনশাল্লাহ একদম দোয়া সবগুলো একবারে কালিমা তৈবা থেকে শুরু করে আহ, খাওয়ার দোয়া, ঘুমানোর দোয়া, বাইরে যাওয়ার দোয়া, মসজিদে যাওয়ার দোয়া, গাড়িতে ওঠার দোয়া, সালাম কালাম, দেখা সাক্ষাৎ হলে, ঘুম আসলে, কেউ সাহায্য করলে, বা আমার জন্য দোয়া, বিপদ আপদ, রোগ বালাই যা কিছু আছে, এই একত্রিশ নাম্বার দোয়া পর্যন্ত সবগুলা রিভিশন করবেন।
জি।
এক একজনকে দু তিনটাও জিজ্ঞেস করতে পারি, র্যান্ডমলি জিজ্ঞেস করবো, উলট পালট করে এক একজনকে একটা বলতে বলবো, ঠিক আছে? পারতে হবে। আর এরপরে হচ্ছে সূরা ফিল পর্যন্ত আপনাদেরকে পড়ানো হয়েছিল না? ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন এগুলো সব পড়ানো হয়েছে না?
জি। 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 জি।
হ্যাঁ, এই সূরাগুলাও রেকর্ড অডিও ভালো করে শুনবেন, ইউটিউব থেকে শুনেন অথবা আমাদের ক্লাস রেকর্ড থেকে শুনেন, অথবা quran দেখে দেখে পড়ে আবার মেমোরাইজ গুলো আবার কি করতে হবে, রিভিশন করতে হবে, ঝালাই করতে হবে। সূরাও শুনবো ইনশাল্লাহ। হুম, লম্বা গ্যাপ আছে, এগুলা পড়ে পড়ে ভুলে গেলে চলবে? পড়ে পড়ে ভুলে যাওয়া যাবে না, মনে রাখতে হবে। আবার যেখানে যেই দোয়া পড়তে হয় সেখানে সেই দোয়া পড়ার প্র্যাকটিস করতে হবে। খাওয়ার সময় ডাইনিং টেবিলে খাবার দোয়া লিখে রাখবেন, অথবা হেডিংটা লিখে রাখতে হবে খাবার দোয়া। ঘুমের সময় খাটের পাশে ঘুমানোর দোয়া, এতটুকু লিখলেই হবে, তাহলে মনে পড়বে। দরজার সামনে ঘরে ঢোকার দোয়া, বের হওয়ার দোয়া, তারপরে বাথরুমের দরজায় বের হওয়ার দোয়া, ঢোকার দোয়া, এরকম আরবিটা না লিখলেও শুধু হেডিংটা লিখে রাখবেন, তাইলেই পড়তে পড়তে একসময় অভ্যাস হয়ে যাবে। এরকম কয়েক বছর পড়লে দেখবেন কি হবে না, এরপরে আর লিখে রাখা লাগবে না, অটোমেটিক যখন যে কাজ করবেন অটো সেই দোয়াটা মুখ দিয়ে বের হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, এটা অভ্যাস করতে হবে। দোয়া এটা পড়ানোর উদ্দেশ্য এটা না যে আপনারা মুখস্থ করে রেখে দিবেন। দোয়া পড়ার উদ্দেশ্য কি? এগুলো আপনারা দৈনন্দিন জীবনে যখন যেটা প্রয়োজন যে দোয়াটা, সেটা যেন ব্যবহার করতে পারেন। খাওয়ার সময় খাওয়ার দোয়া পড়তে হবে, গাড়িতে ওঠার সময় গাড়িতে ওঠার দোয়া পড়তে হবে, প্রতিদিন সিঁড়ি দিয়ে উঠেন নামেন, সিঁড়ি দিয়ে ওঠার সময় আল্লাহ আকবার বলতে হবে, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হবে। এটা শেখানোর উদ্দেশ্য কি? যেন এগুলো আপনারা কি করতে পারেন, হ্যাঁ, ডেইলি লাইফে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা তাইলে দেখবেন আর ভুলবেন না দোয়া কখনো। আর সূরা তো শেখাচ্ছি, নামাজ পড়বেন, নামাজের মধ্যে পড়লে সূরা এমনি মুখস্থ থাকবে। আর কয়েকদিন পরে ইনশাল্লাহ নামাজ শিখাবো, কিভাবে নামাজ পড়তে হয় নামাজ শিখাবো ইনশাল্লাহ। বোঝা গেল? বুঝতে পেরেছেন? মুখস্থ করে মুখস্থ করে রেখে দিবেন, এক মাস পরে দেখবেন কিছুই নাই, সব ভুলে গেছেন।
জি। জি।
মুখস্থ করে রেখে দেওয়া যাবে না, মুখস্থ করে এটাকে ডেইলি লাইফে ব্যবহার করতে হবে।
আচ্ছা, এগারো নম্বর আয়াত থেকে দেখেন, স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি।
জি।
তানবিনের পরে তানবিনের পরে কাফ আসছে, কি হবে?
ইকফা গুন্না।
ইকফা গুন্না। কাতিবিন, বিন কোন মাদ?
ইক
মাদ্দার
মদ মদ আরজি।
মাদ্দা। মাশাআল্লাহ। বা সুকুন কি হবে?
মদ
কলকলা।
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 রিদা
মাদ্দে মুত্তাসিল।
মাদ্দে
মাদ্দে
মদ
মুত্তাসিল।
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 হ্যাঁ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রহিম।
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা নেক্সট উইকে হয়তো প্যারেন্ট মিটিং ডাকবো একটা অভিভাবকদের, আপনাদের সবাইকে নিয়ে হয়তো নেক্সট উইকে যে কোনো একদিন শনিবার অথবা রবিবার বসবো। আপনারা সবাই ক্লাসে থাকবেন, সেদিন পাপা মামাকে বলবেন আমরা এই কোর্স সম্পর্কে আপনারা কি শিখলেন, কি বুঝলেন, আহ আমাদের কোর্সের ডেডলাইন কতদিন পর্যন্ত, এগুলা নিয়ে বা আপনাদের কোনো মন্তব্য থাকলে এসব বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা একটু জানিয়ে রাখলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ
আউযু বিল্লাহি
أعوذ
শাইতানির
মিনাশ শাইতানির রাজিম।
بالله من الشيطان
কিরামান কাতিবিন,
রাজিম।
কিরামান কাতিবিন।
كاتبين.
কিরামান কাতিবিন,
কিরামান
কিরামান
কাতিবিন।
كاتبين.
ইয়ালামুনা মা তাফআলুন।
ইয়ালামুনা মা তাফআলুন।
يعلم يعلم تفعلون.
ইন্নাল আবরারা লাফি নাঈম,
ইন্নাল
ইন্নাল আবরারা লাফি নাঈম।
إن الأبرار لفي نعيم.
ইন্নাল আবরারা লাফি নাঈম,
ইন্নাল
ইন্নাল আবরারা
إن الأبرار لفي نعيم.
আবরারা লাফি নাঈম।
ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
لفي جحيم.
ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন,
ইয়াসলাউনাহা
ইয়াসলাউনাহা ইয়াওমা
يوم يوم الدين.
ইয়াউমাদ্দীন।
ইয়াস ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন।
يصلونها يوم الدين.
يصلونها يوم يوم الدين.
ওয়ামা হুম আনহা বিগাইবিন।
وما هم عنها
আয় আন আন গুন্না নাই এখানে, গুন্নার কিছু আছে?
عنها
আনহা বিগাইবিন।
لا
عنها بغائبين.
عنها بغائبين.
ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন।
وما أدراك ما يوم الدين.
وما أدراك ما يوم يوم الدين.
ثم ما أدراك ما يوم الدين.
ثم ما أدراك ما يوم الدين.
ثم ما أدراك ما يوم الدين.
يوم لا تملك
يوم لا تملك
يوم يوم لا تملك
نفس لنفس
نفس للنفس
نفس لنفس
لنفس
نفس
شيئا.
شيئا.
يوم لا تملك نفس لنفس شيئا.
شيئا.
يوم لا تملك نفس نفس شيئا.
يوم لا يملك نفس لنفس
والأمر يومئذ لله.
والأمر يومئذ لله.
ولا ولا أمر يوم
يومئذ لله.
يومئذ
يومئذ لله.
والأمر يومئذ لله.
والأمر
يوم
والأمر
والأمر
والأمر يومئذ لله.
والأمر يومئذ
والأمر
والأمر والأمر
لله.
يومئذ
يومئذ لله.
يوم
يومئذ
يومئذ لله.
لله.
আচ্ছা, শোনো, এগারো থেকে উনিশ পর্যন্ত। এখানে একটা বিষয় হলো, দেখেন নেক্সট ক্লাসে এটা দেখবো ইনশাল্লাহ। এগারো থেকে সতেরো পর্যন্ত সবগুলো আয়াতই হচ্ছে ছোট ছোট, আঠারোটাও একটু ছোট। এইটা নেক্সট ক্লাসে দেখা হবে যে কে কি করতে পারে, থামা ছাড়া কিরামা কাতিবিন একটানে বলতে হবে। ইয়ালামুনা মা তাফআলুন, নিঃশ্বাস না ফেলা ছাড়া, নিঃশ্বাস ফেলা যাবে না, নিঃশ্বাস ফেলা ছাড়া একটানে বলতে হবে। ইন্নাল আবরারা লাফি নাঈম, না থেমে কে কয় আয়াত বলতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা আয়াত এক নিঃশ্বাসে বলতে হবে, এটা ট্রাই করতে হবে। কে কে বলতে পারে এটা নেক্সট ক্লাসে দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে?
ঠিক আছে।
বুঝা গেল? বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
এখান থেকে কিরামান থেকে বলবেন, এখানে থামবেন, এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত, এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত, মাঝখানে দম ফেলা যাবে না, নিঃশ্বাস ছাড়া যাবে না। এক টানে একটা, এক নিঃশ্বাসে একটা বাক্য বলতে হবে। এটা দেখে কে কে পারে, আমি এটা লিখে রাখবো, নোট করবো কে কয়টা আয়াত বলতে পারলো, এটার একটা যাচাই হবে। আচ্ছা, এ পর্যন্ত থাকলো আজকে। পিছনে সব দোয়া, সূরা আর হচ্ছে রিডিং। হ্যাঁ, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।